আমার নবী একদিন ওয়াজ করছে বাবা, আমার নবী একদিন বায়ান করছে, ওগো আমার সাহাবীরা, তোমরা যেন আর সন্তান কতল করিও না, মানুষ কতল করিও না। দেখেন নবীর শিক্ষা, ইসলাম ধর্মের শিক্ষা দেখেন, বলে তোমরা মানুষ কতল করিও না, তোমরা মানুষকে আঘাত করিও না। মসজিদের সমস্ত সাহাবী মসজিদ থেকে বেরিয়ে গেল বাবা। এমন সময়তে একজন সাহাবী বসে আছে, ওনার চোখ দিয়ে অঝর নয়নে পানি ঝরছে। আমার নবী আপনার নবী বলছেন, ওরে আমার সাহাবী, তোমার চোখ দিয়া কেন অঝর নয়নে কান্না করছো গো? তুমি তো তুমি তো বলো একটা বার কি কারণে তুমি কান্না করছো? সমস্ত সাহাবীরা চলে গেল, তুমি কেন এখনো যাও নাই? ওই সাহাবী ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি এমন একটা বায়ান আপনি করেছেন গো নবী, এমন একটা ওয়াজ আপনি করেছেন গো নবী, ওই কেসের আসামি হইলাম আমি নিজে। ওই কেসের আসামি আমি নিজেই। নবী বলছেন, মানে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা নয় দুটো নয়, আমি সত্তর থেকে বাহাত্তরটা নারীকে আমি জিন্দা দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শেষের যে কন্যা সন্তানটা ছিল, শেষের যে মহিলা সন্তানটা ছিল, ওটা কিন্তু অন্য কোনো মহিলা ছিল না, ওটা ছিল আমার নিজের ওরুস জাত সন্তান। আমার নবী আপনার নবী বলছেন, আরে এমন বাপ দুনিয়ার জমিনে আছে, তুমি নিজের কন্যাকে, নিজের উরুসের সন্তানকে তুমি কেমন করে মারলা গো? ও মা খালা গো, তোমার কোনো ইজ্জত ছিল না রে মা, তোমার কোনো সম্মান ছিল না। এ বাবাজি, এই ভারতের জমিনে যখন ইসলাম এসেছিল না, তখন কেরালারতে বাবাজি, কেরালার একটা ঘটনা তুলছি রে বাবা। ওই কেরালার জমিনে একটা আইন চালু ছিল, এটা আজকালকার ঘটনা না, এটা ইতিহাস পড়তে হবে রে বাবা, তারপরে পাওয়া যাবে। তো তখনকার আপনার রাজা বাদশাহ যারা ছিল গো, তারা বলতো মহিলাদের বাবা বুক, মহিলাদের বক্ষ স্থলটাকে খুলে রাখতে হবে, এটা এই জায়গাটা তারা ঢাকতে পাবে না, তাদের আব্রু ঢাকতে পাবে না। এই আইন যখন চালু হলো, একজন মহিলা বলেছিল, না, এটা আমি করতে পারবো না। তখন তার উপরে আপনার একটা যদি পর্দা করতে হয়, যদি তার বক্ষটাকে ঢেকে রাখতে হয়, তাহলে তাকে বাবা এনাম দিতে হবে, টাকা দিতে হবে। এটা কর বসানা ছিল রে বাবা। এবার যখন ওই মহিলা যখন ওই আপনার বক্ষ স্থলটাকে ঢেকে রাখতো, যখন আপনার কর নিতে আসলো, ওই মহিলা বলছে ঠিক আছে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে যাও, তোমাদেরকে আমি টাকা দিয়ে দেব। ঘরের ভিতরে গেল, এ মা খালা গো, আজকে তুমি নিজের ইজ্জত নিজে বিলীন করে দিচ্ছ, আজকে এত টাইট পোশাক পরছো রে মা, তোমার সর্ব অঙ্গটা বোঝা যায়, তোমার লজ্জাও লাগে না। তুমি বলো তোমাদের চোখ ঠিক করো, এই চোখগুলো আল্লাহ দেখার জন্য দিয়েছে। তবে ভাই রে, ও মা খালারা শোনো মা, সবাই তো আর ভালো নজরে তাকায় না, সবাই তো আর ভালো নজরে তাকায় না রে মা। তোমার সম্মান বেড়ে যাবে যদি ইসলামের পথে তুমি বেড়াও গো মা, তোমার সম্মানটা আমার আল্লাহ উপরে উঠায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, ওই মহিলা তখন ঘরের ভিতরে যাওয়ার পরে ওই মহিলার দুইটা স্তনকে কেটে এনে বলছে, নাও তোমাদের কর যে চাপানো আছে এই করটা নিয়ে নাও। মা খালারা গো, আজকে মা জননী তুমি স্বাধীনতা স্বাধীনতা করছো মা, অবশ্যই তুমি স্বাধীনতার মধ্যে আছো, কিন্তু এটা নয় উলুঙ্গা হয়ে ঘুরবা, এটা স্বাধীনতা নয় রে মা। ও মা খালা গো, আজকে শুনে যাও মা, তোমাদেরকে কেমন করে তোমাদেরকে কেমন করে জিন্দা দাফন করা হতো রে মা, তোমাদেরকে উলঙ্গা করে নাচানো হতো রে মা। এই জাহিলিয়াতের যুগে ওই সাহাবীকে ডাক দিয়া নবী আমার বলছে যে তোমার কন্যাটাকে তুমি কেমন করে শহীদ, কেমন করে মারলে, একটা বার বায়ান করো, একটা বার বলো গো। ওই সাহাবী তখন ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিবির পেটে যখন সন্তান এসেছিল গো নবী, নবী গো, আমি বিদেশ দেশে যাব বাণিজ্যের জন্য, ব্যবসার জন্য আমি বিদেশে চলে যাব গো নবী, নবী গো, আমার বিবিকে বলেছিলাম, বিবি রে, আমার তোমার পেটে আমি সন্তান রেখে যাচ্ছি, এই পেট থেকে যদি পুরুষ সন্তান হয় তাহলে তাকে সুন্দরভাবে দুনিয়াতে রেখে দিও, আর যদি মহিলা সন্তান হয় তাহলে তাকে তুমি গলায় টিপন দিয়ে সাথে সাথে মেরে ফেলো। এ মা খালারা শুনে যান, আজ রাতের বেলা গো মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মাতের দল, মাস্তানি করিও না রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায়ও না, আমার নবীর আদর্শের মালা টাটা একটু গলায় পরিয়ে নাও রে বাবা। আমেরিকার একজন শিক্ষিত বৈজ্ঞানিক বাবাজি একটা কিতাব লিখেছে, যেই কিতাবটার নাম হলো দা হান্ড্রেড। ওই দা হান্ড্রেডের কিতাবটার ভিতরে বাবাজি একশো মুনিষির জীবনী লিখতে গিয়া ওই ব্যক্তিটা বলছে, একশো মুনিষের জীবনী লিখতে গিয়া দেখলাম সবার জীবনে কলঙ্ক আছে রে ভাই, কিন্তু আমাদের মদিনার নবীর জীবনে কোনো কলঙ্ক নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মাত, আমরা সেই নবীর উম্মাত। কথাগুলা বুঝতে হবে বাপ, একটু বুঝার চেষ্টা করেন, না বুঝে হু হু করেন না, বুঝার মতন বুঝেন। যুবক ছেলেরা, তোমরা আমার কালেমার ভাই মুসলমান। আমি বললাম ভাই তোমরা একটু বসে যাও, তোমরা বসতে রাজি না। কয়দিনের বাহাদুরি রে ভাই, কয়দিনের বাহাদুরি, এক সেকেন্ডের কবরের আযাব সহ্য করা যাবে না ভাই, একটা সেকেন্ড। আপনারা বলছেন তাহলে কবরে, এ মা খালারা, হাই হাই হাই, কি গো এরা গো, হ্যাঁ ভলেন্টিয়ার থাকলে ভলেন্টিয়াররা মায়েদেরকে বলেন, ওদের আওয়াজ স্টেজে আসছে, কি আদর্শ। বিদেশি মেহমানেরা এতে নাম করে না, এগুলা তো দুর্নাম হয়। আজ আপনাদের দেশে কত দূর দূরান্ত থেকে এসেছে, আপনাদের গলার আওয়াজ আসছে কানে, তার তো কাটা হয়ে যাবে আমার এদিকে, এদিকে তার তো কাটবে। ভাই যুবক, আমার সোনা ভাই, তুমি আমার কালেমার ভাই, তোমার পা দুখানা গায়া দাও ভাই। আমার কোনো ভাইরে গৌরব নাই, তোর পায়ে হাত দিয়ে বলি ভাই, আমাদের সুন্দর কমিটিরা জায়গা করেছে, যদিও ঠান্ডা, কিন্তু কবরে যাইয়া ভাইরে তিনখানা কাফন ছাড়া কিচ্ছু দেবে না। পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা কাপড়, আর এই মহিলাদেরকে দেওয়া হয় পাঁচখানা।
এর বেশি তো আর কিছু নাই। আর কাফনের তো পকেটও নাই যে টাকা পয়সা নিলিয়ে যাবা। কোন দোকানে যে তোমার কাফন অপেক্ষা করছে ঠিক নাই রে ভাই। ফিরে এসো, তৌবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, তৌবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ দয়ালু। আমার মা বাবা, আপনার মা বাবা, ভাই বোন, দাদু দাদি চাইতে, আপনার বিবির চাইতে কোটি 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 গুণে আপনার আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহকে আমরা মানতে রাজি না, সেই আল্লাহকে সেজদা করতে রাজি না। আজকে এখানে একটা গান বাজনা হোক, ওদেরকে রুখা যাবে? ওদেরকে বলতে হবে সামনে এসে কথা বলা লাগবে ভাই। এমন হুড়িয়া মারবে, লাইট মারতে মারতে সামনে এসে দাঁড়াবে, মানে সামনে থেকে ভালোভাবে দেখতে পাবে যে হ্যাঁ বডি দেখবে, হ্যাঁ লাচন দেখবে, ড্যান্স দেখবে। আর এখন ডাইকি ডেকে আসবে না। আর যেদিন বাবা যে বিপদে পড়বে সেদিন এই হুজুর গুলান এখন বিপদ হয়ে গেল, ইমাম সাহেব আমার ছেলে কান্দে শুধু হ্যাঁ ও হ্যাঁ ও। এখন ইমাম সাহেব দেন ফু দেন, দেন ফু দেন। ও যে বাবাজি নাপাক হয়ে ঘুরছে ওটা তার দোষ নাই, নাপাক হয়ে ঘোরাঘুরি করে। বাবাজি আমার মা খালারা, আপনাদেরকে বলবো যে ভাই আমার সবাই আমরা মুসলমান, আমরা মুসলমান। আমার নবীর আদর্শ আমেরিকার একজন খ্রিস্টান বলে যে সবার জীবনে আমি কলঙ্ক খুঁজে পেলাম, কিন্তু মদিনার নবীর জীবনে কোনো কলঙ্ক খুঁজে পাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমার জীবনে ভাই কলঙ্ক আছে, আমার ভুল আছে, আমার এই চাচার ভুল থাকতে পারে, আমার ওই বাবজির ভুল থাকতে পারে, একজন মুফতির ভুল থাকতে পারে, একজন পীর সাহেবের ভুল থাকতে পারে, কিন্তু মদিনার যিনি নবী, ওই নবীর জীবনে কোনো ভুল ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মাত, আমরা সেই নবীর উম্মাত হওয়ার পরে সব জায়গায় আমরা লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। আজ মুসলমান কেন? আমাদের ভিতরে শিক্ষা নাই, আমাদের ভিতরে শিক্ষা নাই। মুসলমান ভাই, তোমার আদর্শ দেখলে মানুষ এমনি তোমাকে মহব্বত করবে। ইসলাম ধর্মের যে আদর্শ, সেই আদর্শ যদি আপনার ভিতরে থাকে, মানুষ আপসাপ আপনাকে আপনাকে সম্মান করবে। আজ দাড়ি রাখার কারণে কি ভাই আমাদের আমরা না খাইয়া মরি ভাই? মাথায় পাগড়ি টুপি দেওয়ার কারণে কি না খাই মরে যায় ভাই? আজ আপনাদের দেশে এসেছি, নিশ্চয় ভালো ভালো কমিটির মানুষগুলা ভালো ভালো খাবার আমাদেরকে খাওয়াচ্ছে, হ্যাঁ ভালো ভালো খাবার খাওয়াচ্ছে ভাই। সোনা না খাইয়া মরি না রে ভাই, সোনা ফিরে আসেন। এবার শুনুন, ওই মহিলাদেরকে কি করে জিন্দা দাফন করা হতো। তো মায়ের পেটে সন্তান, স্বামী নাই বাড়িতে, দশ মাস যখন হয়ে গেল, একটা মহিলা, একটা মা যে কত কষ্ট করে, একটা সন্তান দুনিয়াতে, এ যুবক ছেলেরা মাঝখানে এটাও তোমাদেরকে বলে দিই যে মা বাপের খিজমত করো ভাই। অনেক যুবক ছেলে আছে মাকে মা বলে ডাকে না, আব্বাকে আব্বা বলে ডাকে না, এরকম ছেলে আমাদের সমাজে আছে না নাই ভাই? আজকে বলবো ভাই রে, তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, ফিতরা দাও, বক্তা হও, মুফতি হও, মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে যাওয়া হবে না। কারণ মা যে দশ মাস পেটে বহালছে, এই মা দুই বছর দুগ্ধ খাওয়ালছে। একজন বৈজ্ঞানিক লিখছেন যে একটা বাচ্চা দুই বছরে মা জননীর বুক থেকে সাড়ে নয় মণ দুধ পান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। শিক্ষণীয় কথাগুলো শুনতে ভালো লাগবে না, কিন্তু বাবাজি এগুলাই কিন্তু আসল জিনিস। শিক্ষা এমন একটা শিক্ষা। দেখেন আজ আমাদের ভিতরে দেখেন মুসলমানের ছেলে মদ খায় না, খায় না গো? মুসলমানের ছেলে মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, হিরোইন খায়। কিন্তু দেখেন ভাই, আমার নবীর সম্পর্কে আমার আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলে সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কোনো ভুল আছে নাকি চাচা? কোরআনে কোনো ভুল নাই। আমার আল্লাহ পাক আমার নবীর বাবা আদর্শ সম্পর্কে আল্লাহ বলছে, কোরআনে বলছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ পাক নবীকে বলছেন আখলাকুন নবী, যার ভিতরে বাবাজি কোনো ভুল নাই। এ কোরআনকে যদি কেউ সন্দেহ করে মুসলমান থাকবে? মুসলমান থাকবে? এ কোরআনকে যদি কেউ ভুল বলে সে মুসলমান থাকবে? থাকবে না। সেই কোরআনে আমার আল্লাহ পাক আমার নবীর সম্মানকে বাড়ায়া দিয়েছে, সেই নবীর আদর্শ আমরা মানতে রাজি না। আমরা বলি যে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের কোরআন শ্রেষ্ঠ কেতাব, এটা আমরা মুখে বলি, কিন্তু বাবাজি আমাদের আদর্শ তো চলাফেরা তো দেখা যায়। বৃদ্ধা আঙ্গুলি দেখালছি, আপনার ঘরের সন্তান আমার ঘরের সন্তান সেলুনে যায়, সেলুনে যায় বলছে যে মানে নাপিতের কাছে যাই, নাপিতকে যে বলছে ভাই আমাকে বান্দর কাট দেন নাহলে হুলমান কাট দেন। মাথার ভিতরে টিকটিকি এখন বানাই, আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে, নিজেকে খুব হ্যামসাম মনে করে। কবরে যাইয়া দেখ বাঁশের লাঠি রেডি। যৌবনের বাহাদুরি ভাই শোনা, চলুন এবার ওই মহিলা যখন প্রসাব যন্ত্রণা উঠেছে, একদিন দুই দিন প্রসাব হয়ে গেল সন্তান, নজর করে দেখে যে তার পেট থেকে বাবা পুরুষ সন্তান হয় নাই, মহিলা সন্তান হয়েছে। জনম দুঃখিনী মা, কষ্ট করা মা, দুগ্ধ দেওয়া মা বাচ্চার মুখের দিকে তাকায়া, বিটিটার মুখের দিকে তাকায়া রে ভাই, আর মা মারতে পারে না। মনে মনে চিন্তা করে, আহারে, যেই বিটিকে আমি আজ দশ মাস পেটে বহন করলাম, এত কষ্ট সহ্য করে যেই বিটিকে আমি দুনিয়াতে আনলাম, এত সুন্দর চেহারা আমার বিটির আমি কেমন করে মারব? মা জননী বিটিকে মারতে পারলো না। এমন সুমাতের যুবক মা তার চেহারা খানা দেখে, এত সুন্দর চেহারা আমার আল্লাহ দিয়েছে বাবা, ওই চেহারা দেখে নাম দিল জামিলা। আর জামিলা শব্দের আবিধানিক অর্থ হলো সুন্দরী। এই নামখানা দিয়ে বলছে। এবার আস্তে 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 বড় হতে লাগলো। আব্বু বলতে শিখে নিয়েছে, মা বলতে শিখে নিয়েছে। এমন সময়তে তার আব্বা জানের নাম ছিল বাবা দাইহাতুল কালবি। এই দাইহাতুল কালবি যখন বাড়ি ফিরল, বাড়িতে ফিরে আপনার বিবিকে জিজ্ঞাসা করে, বিবি গো, ও গো আমার বিবি, একটা বার বলো গো আমার কি সন্তান দুনিয়ার জমিনে এসেছে। এবার বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, ও গো স্বামী, আপনি বিদেশ দেশ থেকে বাড়ি আসলেন গো স্বামী, স্বামী গো আপনি বিদেশ দেশ থেকে আসলেন, একটু হাত মুখটা ধুয়ে নেন, কিছু খাবার খেয়ে নেন। এবার স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, ওরে বিবি, আমার কলেজাটা বড় ছটফট করে রে বিবি, বিবি রে, আমার সন্তানের চেহারা খানা একটা বার দেখব, আমার সন্তানকে আমি একটা বার কোলে নিব, আমি একটু আদর করব রে বিবি। বিবি একটা ডাক দিয়া বলছে, স্বামী গো, রাগ করিয়েন না গো স্বামী, রাগ করিয়েন না, আপনার আপনার আমার পেট থেকে আবার দুনিয়ার জমিনে মহিলা সন্তান জন্ম নিয়েছে। পাশি বাবা জামিলা দাঁড়িয়ে আছে। ওই জামিলাকে ডাক দিয়ে বলে, বিটি জামিলা রে, এটা হলো তোর জন্মদাতা আব্বা জান। ছোট্ট বিটি জামিলা একটা দৌড় দিয়া বাবা আব্বুর কাছে চলে গেল। আব্বুর কোলে উঠেছে, আব্বুর বাবাই গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। দেখবেন সমাজে বিটিরা আব্বাকে বেশি ভালোবাসে আর বেটারা বেশির অংশ মাকে বেশি ভালোবাসে। এই জামিলা তার জন্মদাতা পিতার কোলে চেপে বাবা বাপেরই গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়, কপালে চুমা দেয় গো বাবা। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল রে বাবা।
আমার মা খালা গো শুনে জানা, রাতের বেলা মা, মা গো তোমাদের কোনো সম্মান ছিল না রে মা, তোমাদের কোনো ইজ্জত ছিল না রে মা, তোমাদেরকে সম্মানের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরা, এমন সময়তে হঠাৎ ওই দাইহাতুল কালবি বিবিকে ডাক দিয়ে বলছেন, বিবি রে, আমার বিটি জামিলাকে তুমি সুন্দর করে সাজায়া দাও, আমি দাওয়াত খাওয়াইতে নিয়ে যাব। এবার বাবা জামিলার মা ওই দাইহাতুল কালবির বিবি বাবা ছোট্ট জামিলাকে আপনার গোসল দিতে নিয়ে যাচ্ছে গো। যখন গোসল দিচ্ছে এমন সময়তে জামিলার মা ডাক দিয়ে বলছে, বিটি জামিলা রে, ওরে বিটি জামিলা, আজ এত বছর তোকে আমি গোসল দিই রে বিটি, আজ এত দিন আমি তোকে গোসল দিই রে বিটি, জীবনে কোনোদিন আমার কলিজা ধড়পড় করলো না রে বিটি, বিটি রে, জীবনে কোনোদিন আমার কলেজা ফাটে না রে বিটি। আজ কে জানি আজকে আমার ভিতরটা যেন জ্বলন পোড়ন শুরু হয়ে গেছে, আমার কলিজা যেন পুড়তাছে, জানি না রে বিটি তোর আব্বু তোর সাথে কি ব্যবহার করে। বাবা যখন নতুন পোশাক পরাই গো, মা ডাক দিয়ে বলছে, বিটি জামিলা রে, ওরে বিটি জামিলা, তোকে আমি এতদিন নতুন পোশাক পরাই রে বিটি, জীবনে কোনোদিন বিটির আমার ভিতরটায় ধরপড় করে না রে বিটি, কেন জানি আজ আমার ভিতর ধরপড় করে রে বিটি, বিটি রে, না জানি তোর সঙ্গে তোর আব্বা কি ব্যবহার করে। এমন সময়তে হাতখানা ধরে বাবা যখন ছোট্ট জামিলাকে টুক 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 করে নিয়ে গিয়ে আব্বার হাতে তুলে দিল, ডাক দিয়ে বলে, স্বামী, স্বামী গো, আমার এই ছোট্ট বিটি জামিলাটার সাথে আপনি অন্যায় করিয়েন না স্বামী গো, আপনি বাড়িতে ছিলেন না গো স্বামী, আমি দুটো খেয়ে শান্তি পাইনি, আমি একটু শুয়ে শান্তি পাইনি গো স্বামী, স্বামী গো একটু বসে শান্তি পাইনি। এই দশ মাস দশ দিন যে কি কষ্ট হয় এই দুঃখিনী মা ছাড়া আর কেউ জানে না।
জামিলার হাতখানা ধরে বাবা বাড়ির বাইরে যখন বেরিয়ে গেল, মা জননী কাটা কবুতরের মতন বাবা উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিয়েছে। মায়ের ভিতর মানে না, মন মানে না। তাই তো বাবাজি কবি বলেছেন, ছেলে যদি কোথাও যায় আমার মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া, কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মোর জাহিরে চলে, না খাইলে কে বলবে খাই সতনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ও যুবক ভাইয়েরা আমার, সোনা মানিকেরা, মাকে কষ্ট দিও না রে মায়ের পাগলের দল। আজকে যারা মা হারায়া দিয়েছে গো, আজকে যারা মাকে কবরে রেখে এসেছে, ওই মানুষগুলাকে জিজ্ঞাসা করো চাচা গো, দুনিয়ার জমিনে আপনার মা কেমন ছিল গো চাচা? ওই মানুষটার চোখে পানি ধরে রাখতে পারবে না। মায়ের জীবনী বলতে গিয়া মায়ের চোখ দিয়ে বাবা পারে বাবা ওই চাচার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়বে আর বলবে, ভাই রে, দুনিয়ায় মা থাকতে বুঝতে পারি নাই রে ভাই, দুনিয়ায় মা থাকতে বুঝতে পারি নাই, দুনিয়ায় আব্বা থাকতে বুঝতে পারি নাই। যেদিন আমাদের জীবন থেকে আমাদের মা বাবা চলে গেছে, সেদিন আমাদের মাথার ছাদ উড়ায়া গেছে। ও যুবক ভাইয়েরা শোনা রে, এবার আপনার দাইহাতুল কালবি ওই বিটিটাকে হাত ধরে বাবা চলে যাচ্ছে। যেতে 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 সুন্দর একটা রাস্তা রেখে দিয়া একটা অসুন্দর রাস্তা, জংলার রাস্তা ধরে নিল বাবা। যখন জংলার রাস্তা ধরেছে গো, তখন ওই ছোট্ট বিটি জামিলা ডাক দিয়া বলছে, বিটি রে, আব্বু গো, ও গো আব্বু, তুমি না বললে আমাকে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাবা কেন গো আব্বু? সুন্দর রাস্তা দেখে রেখে তুমি জংলার রাস্তা ধরলা। জামিলাকে মিথ্যা কথা বলে বাবা জংলার মাঝখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর জামিলাকে একটা জায়গাতে দাঁড় করে দিয়া ওই দাইহাতুল কালবি বাবারে পাথর সরাতে আরম্ভ করে দিল, গর্ত খুঁড়তে আরম্ভ করে দিয়েছে বাবা। যখন গর্ত খুঁড়তে আরম্ভ করে দিয়েছে গো, ছোট্ট বিটি জামিলাটা ডাক দিয়ে বলছে, আব্বু গো, তুমি না বললে আমাকে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাবা? আব্বু গো, তুমি কেন এখানে গর্ত খুঁড়ো? কিসের জন্য গর্ত খুঁড়ো গো আব্বু? আব্বু এটা একটা কথা বলে না, আব্বু কোনো জবান খুলে না। বাবা গো, যখন ওই গর্ত খুঁড়তে খুঁড়তে আপনার যখন দাইহাতুল কালবির শরীর দিয়া যখন ঘাম বেরিয়ে যাচ্ছে, ছোট্ট বিটি জামিলা ডাক দিয়া বলে, আব্বু তুমি এত কষ্ট কেন করছো গো আব্বু? আব্বু গো, তুমি এত কষ্ট কেন করছো গো আব্বু? আব্বু গো, তোমার শরীর দিয়া যে ঘাম বেরিয়ে যাচ্ছে, বিটি এত মুহাব্বত করে গো বাবা, ওই জামিলার নিজের জামা দিয়া আব্বার শরীরের ঘাম গুলা মুছায়া দিচ্ছে, ধুলা গুলা ঝাড়িয়ে দিচ্ছে। যখন গর্ত খোঁড়া শেষ হয়ে গেল রে ভাই, ও মা খালারা গো, যখন গর্ত খোঁড়া শেষ হয়ে গেছে, উপরে উঠে এসে একটা ধাক্কা মেরে বাবা ওই জামিলাকে গর্তের ভিতরে ফালায়া দিয়েছে। মাগো, তোমার কোনো সম্মান ছিল না মা, মা তোমার কোনো ইজ্জত ছিল না রে মা, আজ তোমাকে সম্মানের জায়গায় বসায় আছে আমাদের দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।